ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজ শ্রীমা সারদা লাভ প্রতীকের রহস্য উন্মোচন এই শিরোনামে সৎকথায় প্রতিদিনের মননে আমরা অনুধ্যান করব। আমরা প্রত্যেকেই জানি রামকৃষ্ণ বিবেকানন্দ maa Sarada জগতে ডক্টর মারুফি খান এক বিশ্ববন্দিত নাম। মানবতাবাদে একান্ত বিশ্বাসী, অসাম্প্রদায়িক চিন্তাকে অন্তরে লালন করেন তিনি গভীর যত্নে। শিক্ষক হিসাবে তিনি ছাত্রছাত্রীদের কাছে অতি প্রিয় এবং একজন দরদি সমাজসেবী মানুষ। দু হাজার এক সালে প্রতিষ্ঠা করেছেন Haridasi women and child care and nutrition centre. উনিশশো চুয়ান্ন সালের ময়মনসিংহ শহরে তার জন্ম হয়েছিল। পরবর্তীকালে তিনি বাংলা ভাষা এবং সাহিত্যে সম্মান এবং স্নাতকোত্তর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এবং পিএইচডি বাংলা ভাষা এবং সাহিত্যে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো বিরাশি সালে। কলেজে অধ্যক্ষ হিসাবে তিনি অবসর গ্রহণ করেন দু হাজার আঠেরো সালে। তার অসাধারণ একটি গ্রন্থ বেশ কিছুদিন আগে প্রকাশিত হয়েছে, হৃদয় মাঝে অভয় বাজে। এই গ্রন্থের আলোকেই একটি অনুধ্যান, যাতে তার নিজস্ব ব্যক্তিগত অনুভব এবং উপলব্ধির কথা ঋদ্ধ হয়েছে। সেখানে তিনি উল্লেখ করেছেন শ্রীমা সারদা লাভ প্রতীকের রহস্য উন্মোচন। আমার খুব সৌভাগ্য হয়েছিল ব্যক্তিগতভাবে দু তিন দিন আগে ডক্টর মারুফি খানের সঙ্গে একই মঞ্চে ঠাকুরমা স্বামীজির কথা অনুধ্যান করার, তার কিছুটা ব্যক্তিগত উপলব্ধির কথা স্মরণ মনন করার। শুধু ঢাকা থেকে তিনি এসেছেন, এই কলকাতায় শুধু নয়, কলকাতা থেকে সেই আসামের প্রত্যন্ত অঞ্চলে তিনি গেছেন মায়ের কথা বলবেন বলে। জীবনে পূর্ণ হয়ে আছেন মাতৃ কৃপা লাভে। সেজন্য খুব সুন্দর করে এই গ্রন্থের প্রচ্ছদ পটে লেখা আছে, শ্রীরামকৃষ্ণ কিংবা মা সারদাকে ভালোবাসতে পারার মধ্যে এক অনাবিল স্নিগ্ধ আত্মতৃপ্তি, পবিত্র বোধ জাগ্রত থাকে। তারা কারোর সঙ্গে তুলনীয় নন, তারা নিজেরাই নিজের তুলনা, তারা স্রষ্টার অপূর্বতম সৃষ্টি।
পূজনীয়া শ্রদ্ধা ডক্টর মারুফি খান লিখছেন, বনের মাঝে চলতে চলতে পথে হঠাৎ যদি দেখা যায় কোনো চেনা ফুল, তাহলে চমকে উঠে থামতে হয়। আবেগে ভালোবাসায় মন তখন অচেনায় চেনার সুখ খুঁজে পায়। শ্রীমা সারদা আমার মনোরাজ্যে এক নিখাত ভালোবাসার জাগ্রত আজ কত কত বছর। সেই কোন কৈশোর উত্তীর্ণ তারুণ্যের স্বর্ণবেলায় তার আবির্ভাব আমার জীবন আঙিনায়। রোদ বৃষ্টি ঝড় ঝঞ্ঝা সুখ অসুখের পথ পেরুতে পেরুতে মা যে কখন দূরত্বের ব্যবধান গুছিয়ে মনের ঘরে ঢুকে গেছেন সে হিসেবের খোঁজ করি না এখন। কিন্তু কি অবাক কথা, তিনি আমাতে প্রতিদিন তিনি আমার চোখের সামনে দীপ্যমান উজ্জ্বল, কিন্তু সেই প্রভাতে কি এক আবিষ্কারে উদ্বেলিত হয়ে রইলাম মায়ের মুখের দিকে তাকিয়ে, ভেতরটা কাঁপিয়ে দিয়ে গেল। রোজ রোজ দেখা চিরচেনা মুখ, মা আমাদের বসে আছেন, আসন করে বসার ভঙ্গি, কি মায়াময় নিষ্পাপ মুখখানি আমাদের জননী, বিশ্বের কোটি কোটি সন্তানের ভালোবাসার আধার ভক্ত জননী। মারুফিদি লিখছেন, স্থির চোখে তাকিয়ে আছি মায়ের মুখে। কিছুক্ষণ আগেই মায়ের মুখটি থেকে দৃষ্টি সরে পড়েছে মায়ের হাতের ভঙ্গিতে, যেন মুহূর্ত মাত্র আলোর এক উজ্জ্বল কিরণ নাড়িয়ে দিয়ে গেল অন্তরাত্মা। মায়ের দুটি হাত পরস্পর আবদ্ধ ভালোবাসার চিহ্নে, মা যে পোজে বসে আছেন সেইটির হাতটির কথা তিনি বলছেন। আধুনিক পৃথিবী যে চিহ্নটিকে ভালোবাসার প্রতীক হিসাবে চিহ্নিত করেছে, আঠারোশো আটানব্বই সালে maa Sarada ঠিক সেই প্রতীক প্রকাশ করে বসে আছেন তার কালের জন্য, অনাগত সময়ের জন্য। মায়ের দুটি হাত ভালোবাসার পূর্ণ রূপ হয়ে জানিয়ে দিচ্ছে, আমি গুরুপত্নী নই, পাতানো মা নই, কথার কথা মা নই, সত্যিকারের মা, ভালোবাসায় পূর্ণ মা। পরবর্তীতে কতভাবে মায়ের হাতের ভঙ্গি পড়েছি, কিন্তু চোখে শ্রাবণের জল নিয়ে আবিষ্কার করেছি এই ভালোবাসার চিহ্নটি। কি নিখুঁত ভঙ্গি, দুহাতের তর্জনী এবং বৃদ্ধাঙ্গুলি পরস্পরকে ভালোবাসার চিহ্নটি উপহার দিতেই যেন শতাব্দী অতিক্রম করে চলেছে। মায়ের প্রথম ছবিটিতে দৃষ্টি আনত লজ্জাবতী মা, অপরিচিত চিত্রগ্রাহকের কাছে বিবৃত। ক্যামেরার দিকে তাকাবার সময় স্বাচ্ছন্দ্য বোধ করেননি জয়রামবাটির মা। বাগবাজারে বাস করেছেন বটে, কিন্তু নারীত্বের কুণ্ঠা তাঁর চোখ তুলে তাকাতে দেয়নি। অর্থাৎ দিদি লিখছেন, যে ভালোবাসায় আজ বিশ্ব সংসারে সংখ্যাহীন মানুষেরা তাঁর চরণতলে লুটিয়ে থাকে, তারা হয়তো আমারই মতন লুটিয়ে পড়ে ভালোবাসায় মাখামাখি হয়ে জীবন কাটিয়ে দিয়েছেন। কিন্তু ওই মহাক্ষণে ভালোবাসার চিহ্নটি বোঝার দেখার সুযোগ হয়নি। মাগো, তুমি যে অন্তর্যামী।
মারুফিদি বলছেন, লিখছেন, কত বছর আগে বক্তৃতা করেছি রামকৃষ্ণ মিশন গোল পার্কে শিবানন্দ হলে। স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজের সন্ন্যাস জীবনের পথপ্রদর্শক ছিলেন মহাপুরুষ মহারাজ। যতবার ওই হলে কথা বলার সুযোগ এসেছে, মহারাজ যেন পিছনে বসে স্মিত মুখে শুনেছেন মেয়ের কথা। ভালো মন্দ ভাবার অবকাশ হয়নি তেমন করে, কারণ যা বলেছি সেটি মা বলিয়ে নিয়েছেন। তেমনই এক কথা বলার সময় গোলপার্কে নিয়মিত ক্যাসেটবন্দি হয়েছিল বক্তৃতা। পঁচানব্বই সালে অক্ষয় তৃতীয়ায় যখন প্রথম সারদা মঠে যাই, পরিচয় হয়েছিল প্রব্রাজিকা শ্রদ্ধাপ্রাণা মাতাজির সঙ্গে। তার স্বভাবসিদ্ধ একজন কঠোর শিক্ষকের মতোই তিনি বলেছিলেন, ও যে ভালো কথা বলে মায়ের সম্পর্কে জানব কি করে, আমি কি ওর বক্তৃতা শুনেছি? সঙ্গী ছিলেন ঠাকুরের ভক্ত বিদেশিনী সুজান ওয়াল্টার। তিনি মারুফিদিকে পরিচয় করিয়ে দিয়েছিলেন শ্রদ্ধাপ্রাণা মাতাজির সাথে। এবং শ্রদ্ধাপ্রাণা মাতাজির কাঠের টেবিলের বারান্দায় বসে কিছু লিখছিলেন, মাথাও তোলেননি। মারুফিদি বিব্রত হয়ে সেই দুঃখী সুজানের মুখ দেখে হেসে ফেলেছিলেন, বলেছিলেন, ঠিকই তো মাতাজি, আমি কি বলি তা তো শোনেননি, উনি জানবেন কি করে? মাতাজি, দুদিন আগের একটি কথা বলাই ক্যাসেট বন্দি আছে, আপনি যদি একটু সময় করে শোনেন। শিবানন্দ হলে বলা পঁয়তাল্লিশ মিনিটের ক্যাসেটটি তাকে ব্যাগ থেকে বের করে দিয়েছিলেন মারুফিদি। ফিরে এসেছিলেন। তার দু তিন দিন পরে সারদা মঠের মাতাজি মাতাজিদের কয়েকজন আসেন গোল পার্কে অনুষ্ঠান শুনতে। প্রবুদ্ধা প্রাণা মাতাজির সঙ্গে দেখা হয়েছিল। তিনি শ্রদ্ধা প্রাণা মাতাজির একটি চিঠি এবং ভগিনী নিবেদিতার গ্রন্থটি দিয়েছিলেন। সেই চিঠিতে লেখা ছিল, পরম পূজনীয়া শ্রদ্ধাপ্রাণা মাতাজি লিখেছিলেন মারুফিদিকে, অনুভব করলাম শ্রীমার আশীর্বাদ তোমার উপরে শতধারে বর্ষিত। এবং প্রবুদ্ধা প্রাণা মাতাজির স্নেহময় স্বর ঝরে পড়েছিল। তিনি বলেছিলেন, দিদি, আমরা আপনার কথা সবাই মিলে শুনেছি, আপনাকে কিছু দিতে আমারও মন চাইছিল, কিন্তু কি দেব? মনে হলো মায়ের মূল ছবির একটা কপি আমি আমেরিকা থেকে এনেছিলাম। এই ছবিতে কোনো স্পর্শ নেই ছবির কারিগরের, আনটাচড, অরিজিনাল নেগেটিভ থেকে প্রিন্ট নেওয়া, এটাই আপনাকে দিতে চাই। রোল করা সেই কাগজ শিহরণে এক সীমাহীন আবেগে উন্মোচিত করেছিলেন মারুফিদি। একটি আলোর রশ্মি বিচ্ছুরিত হয়ে আলোময় করেছিল তার চোখ। মারুফিদির মনে হয়েছিল, তুমি আমার হলে মাগো, বুকে করে নিয়ে এলাম তোমায় কলকাতা থেকে ঢাকা। বৃদ্ধ পিতাকে মারুফিদি বলেছিলেন, এই ছবি অমূল্য, দোকানে বলো খুব পবিত্র হয়ে যেন এই ছবিটি বাঁধিয়ে দেয় কেউ, মাটিতে যেন স্পর্শ না হয়।
পিতা মারুফিদির এই ভালোবাসার মূল্যটি বুঝেছিলেন, তিনি বড় নিষ্ঠায় বাঁধিয়ে দিয়েছিলেন সেই ছবি। কিন্তু মায়ের সেই আঠারোশো আটানব্বই সালে তোলা ছবির একটা প্রিন্ট পৌঁছে গিয়েছিল অহেতুকী ভালোবাসায় এক ভিন্নধর্মী মেয়ের বাড়িতে, মারুফিদি লিখছেন। আর তারও চব্বিশ বছর পরে মুগ্ধতায় খুলে গিয়েছিল দৃষ্টির ঘেরা টোপ, উন্মোচিত হয়েছিল আরেকটা রহস্য, আরেকটা জানার, আরেকটা বোঝার পথ। মারুফিদি লিখছেন তার অনুভবের কথা তো, সেজন্য এটা ঠিক বক্তৃতার আকারে নয়, আপনারা যদি এটিকে অন্যভাবে মনন করেন চুপ করে, তাহলে অনুভব করতে পারবেন। আমি তার এক্স্যাক্ট লেখাটিকেই হয়তো আজকে পাঠ করছি, কারণ এটা মননের জায়গা, মননের অনুধ্যান। তাতে লেখা আছে, ওরে চেয়ে দেখ, নয়ন মেলে শুধুই কি বসে রয়েছি, দেখ চেয়ে দেখ, তোদের ইংরেজি বাংলা ওসব বুঝেই নিয়েছি সেই কবে। মঠে ঠাকুর এলেন সবাইকে পথ দেখাতে, আর আমি হলুম নহবতের মা, সিঙ্গি মাগুরের ঝোল রাঁধতে রাঁধতে ওই একটুখানি ঘরে মাথায় ঠোকা খেতে খেতে বুঝেছিলাম জগৎ সংসারে আমার ছেলে মেয়েরা একদিন তাকিয়ে থাকবে এই আমার দিকে, ওরা জানবে কি করে আমায়, আমার ভালোবাসা রইল ওদের জন্য, তাই এই হাতের লাভ চিহ্ন আমি তাদের জন্য রেখে গেলাম, ওদের জন্য। ওরে জাত ধর্ম বর্ণ সবার জন্যেই ভালোবাসাই যে এই বিধবা ব্রাহ্মণীর দেবার ধন তোদের জন্য। নে রে বাছা নে, তোদের জন্যেই যে বসে আছি কাল থেকে কালে। ভাবতেই বিস্ময়ে চমকাতে হয়। অতি সাধারণ গ্রাম্য মহিলা, পাড়াগাঁয়ের গন্ধমাখা এক সাদাসিধে রমণী, কিন্তু জগৎ তাকে আজ কুর্নিশ করে। তাদের চিন্তায় মননেই নারী এক আশ্চর্য মহিমা নিয়ে বিরাজ করেন। এর মূল রহস্য খুঁজতে গেলে যে সত্যটি সবচেয়ে আগে মাথা তুলে দাঁড়ায় সেটি হচ্ছে মায়ের বিশ্বজনীন ভালোবাসা। দেশি কিংবা বিদেশি, স্বধর্ম কিংবা বিধর্মের প্রত্যেকের মননালোকে মনোলোকে মায়ের এই ভালোবাসাই যেন সর্বগ্রাসী হয়ে গ্রাস গ্রাস করে নিয়েছে মানুষের অন্তর। মায়ের কাছে প্রবেশ অবাধ, অবারিত তার দ্বার। একবার যখন মা বলে ডেকেছে তখন তো আমি আর না করতে পারিনি। এই যে মাতৃধর্মে তার একান্ত নিষ্ঠা, এ তুলনাবিহীন, অতুলনীয়। প্রজ্ঞা, ধী এসব গুণাবলীর এক শ্রেণীবদ্ধ প্রকাশ সর্বজীবের প্রতি অফুরন্ত ভালোবাসা। কেন তাকে এত কাছের মনে হয়? কেন তাকে এত নিবিড় আলিঙ্গনে বুকের মধ্যে স্থান করে নিতে চাই? কেবলই ভালোবাসা। আসমুদ্র হিমাচল পেরিয়ে কোথায় কত দূর যেতে হয় জানা নেই। জানা আছে একটি মাতৃবক্ষ, একটি ছায়াতল, পাপ তাপ বাদ বিচারের বাইরে অপেক্ষমান স্নেহময় দুটি হাত, এক মা মা গন্ধে বিভোর হওয়ার মন্ত্রমুগ্ধ অনুভব।
সেই হাতের স্পর্শ পাই মনে মনে, বিপদে আপদে সুখে স্বস্তিতে। আর সেই কারণেই পাশে পাশে থেকেও চোখে পড়েনি। স্থূল দৃষ্টি শুধু মুগ্ধতা মেখে তাকিয়েই থেকেছে ক্ষণ অনুক্ষণ। সে দৃষ্টি যখন বিপুল রহস্য উন্মোচন করে নতুন জানার পথ খুলে দিল, তখন ক্ষুদ্র আমি বৃহতের সান্নিধ্যে উজ্জ্বল হয়ে উঠি। মাগো, কি কৃপা, কি তোমার লীলা! যারা এই লেখা পড়েছেন দয়া করে নিবিষ্ট হন মায়ের দুটি হাতের দিকে। শিহরণ প্রাণে প্রাণে, ভালোবাসার চিরন্তন ছবি হয়েই আমাদের হৃদয়ে বাগানে তিনি উপস্থিত। কেউ তাকে বলে দেননি কেমন করে বসতে হবে, কেউ তাকে শিখিয়ে দেননি কি করতে হবে, কিন্তু তিনি যে অন্তর্ময়ী ভক্ত জননী, তার চোখে মুখে সম্পূর্ণ অভিব্যক্তিতেই মাতৃমঙ্গল ছায়া। ভালোবাসার পূর্ণ দ্যুতিতে স্নাত হয়ে তিনি কোল পেতে রেখেছেন অনাগত কালের জন্য। যারা এসেছে, যারা আসেনি, সবার জন্যে আমার আশীর্বাদ রইল। এই মা যে ভালোবাসার বর্ণনাহীন এক রূপময় অস্তিত্বে তিনি পরিভ্রমণরতা, আলো হাতে গৃহস্থ যোগী সাধু অসাধু সকলের দরজার পাশে পাশে। খোলো খোলো দ্বার, রাখিও না আর বাহিরে আমারে নারায়ে। জেগে উঠি, কেঁদে উঠি, মাগো স্থান দাও ওই বুকে, ওই পদতলে। উনিশশো পঁচানব্বই সালে মারুফিদির কাছে এই ছবিটি পৌঁছয়। প্রতিদিন তিনি নিয়মিত পরিচর্যা করেছিলেন, কিন্তু দু হাজার উনিশের আগস্ট মাসে হঠাৎ তার দৃষ্টি পড়েছিল এবং থমকে গিয়েছিলেন মায়ের হাতের দিকে তাকিয়ে। মার হাত দুটোর যেন লাভ চিহ্ন হয়ে প্রকাশিত। মারুফিদি স্তব্ধ হয়েছিলেন, কেঁপে উঠেছিলেন নতুন কিছু পাওয়ার আনন্দে। এ কি দেখলাম, মা বসে আছেন ভালোবাসার চিহ্নটি বহন করে। তোমার কালে এই চিহ্নের কথা জগৎ জানত না, কিন্তু আজকে যখন পৃথিবীতে ভালোবাসার দিবস, ভালোবাসার প্রতীক পৃথিবী জুড়ে যখন মহা সমারোহে মানব জীবনে স্থান করে নিয়েছে, তখন তুমি অর্থাৎ শ্রীশ্রীমা সেই কোন কালে সেই চিহ্নটি তৈরি করে দিয়েছেন। সঙ্গে সঙ্গে মারুফিদি সাধু ভাইদের ফোন করে বলেছিলেন, মায়ের যত ছবি আছে পঁচিশটির মতন আমায় মেল করুন। সবগুলো এসেছিল। তিনি সব ছবি খুঁটিয়ে খুঁটিয়ে দেখেছিলেন, না, কোনো ছবিতেই এমন কিছু ধরা নেই। তখন তিনি বুঝেছিলেন পৃথিবী জুড়ে যে ছবিটি ভালোবাসা হয়ে উপস্থিত, সেই ছবিতেই একমাত্র ওই ভঙ্গিতে মা প্রকাশিত হয়েছেন। ঠাকুরের ছবিও তিনি গভীরভাবে দেখেছেন, পূর্ণ প্রতীক তার হাতের ভঙ্গিতে নেই। তিনি সম্ভবত অর্ধ ভালোবাসার পথটি দেখিয়ে দিয়ে মায়ের জন্য পূর্ণতার ভারটুকু দিয়ে গিয়েছিলেন। শ্রীশ্রীমা ঠাকুরের পথটুকু পূর্ণ করেছেন আপন মহিমায়, আপন ঐশ্বরিক ক্ষমতায়। এই ব্যাখ্যা মারুফিদি লিখছেন, এই ব্যাখ্যা একান্ত আমার নিজস্ব, কিন্তু রহস্য স্বয়ং মায়ের কাছে। জয় মা। মারুফিদি সারা জীবনে যা অনুভব করেছেন, পরম করুণাময় স্রষ্টার একান্ত দয়ায় সেটিকে তিনি নিবেদন করেছেন এবং সেই গ্রন্থটি অসাধারণ, যেন মায়ের মুসলমান বেটি হিসাবে ভক্ত হৃদয়ে এটি সিঞ্চিত হয়েছে। মায়ের আশীর্বাদ ছুঁয়ে থেকেছে তার সারা জীবন ধরে। সেজন্য ওই যেমন এই গ্রন্থ হৃদয় মাঝে অভয় বাজে, সত্যি সত্যি আমরাও ঋদ্ধ সমৃদ্ধ। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।